রাধে রাধে বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। এখানে দেখো রসুন কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আদা কুচি। এটা আমি ফোড়নে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য, তোমরা চাইলে স্কিপ করতে পারো বা তোমরা আদা রসুনের পেস্টটাও ব্যবহার করতে পারো। এখানে দেখো ঝিরিঝিরি করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। কি করছি আমি এখনও তোমাদের দেখাইনি, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো যে আমি কিভাবে করি আর কেমনভাবে করি। আমি কিন্তু আগেই তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ তেজপাতা দুটো। দেখো পেঁয়াজ রসুনটা আমি কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আশা করি যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু ফলো করে দেবে। এখানে দেখো আমি কুচি কুচি করে নিয়েছি আলু। আলুটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো। আর এখানে দেখো কাবলি ছোলা নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। আলুটা আমি এর সাথে দিয়ে একটু ভেজে নেব। তোমরা চাইলে আলুটা আগেও ভাজতে পারো, কিন্তু আমি একবারে করেছি বলে তোমরা আগে আলুটা ভেজে তুলে নেবে। আমার কাছে সময় খুব কম ছিল, চটপট করার জন্য আমি কিন্তু এইভাবে করেছি। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আগে পরে হতে পারে, কারণ পরে এডিটিং করছি, তো এটা আগে পরে হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে। মাঝখানে একটু ভিডিওটা আমি মানে আমি যেহেতু হাতে ধরে ভিডিও করি তাই হয়তো একটু অসুবিধা হয় আমার, মাঝে মাঝে ঘুরে যায়, চিন্তার কোনো কারণ নেই। এরপরে দিয়ে দেবো আমি কুচনো টমেটো। টমেটোগুলো আমি বেশিক্ষণ কিন্তু মশলার সাথে কষাবো না, কারণ টমেটোগুলো গোটা গোটাই থাকবে। এখানে দেখো আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোমের একটু পেস্ট নিয়েছি যাতে তরকারিটা একটু ঘন হয়। সবথেকে বড় কথা, যত মশলা দিয়ে কষাবে তত কিন্তু ভালো লাগবে। আর এই যে রান্নাটা করছি এর মধ্যে এই যে গন্ধটা, রসুন ভাজার গন্ধটা, আদা ভাজার গন্ধটা কিন্তু দারুণ লাগে, মারাত্মক গন্ধটা বেরোচ্ছিলো। তোমরাও করে দেখবে, দেখবে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে, ভালো লাগবে। এরপরে আমি কাবলি ছোলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। কষানো হয়ে গেছে আমার মোটামুটি। এবার দেখো আমি কাবলি ছোলাও দিয়ে কাবলি ছোলার সাথে কিছুটা কষিয়ে নেব। আমার এই রান্নার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একে অপরকে শেয়ার করে দেবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। আর আমাকে যারা ভালোবাসো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে রান্নাটা। তোমরা অবশ্যই করে খাবে, দেখবে তোমাদেরও কিন্তু খুব পছন্দ হবে। আর এইভাবে একবার করলে দ্বিতীয়বার তোমরা এইভাবেই করতে চাইবে, এত সুন্দর টেস্ট হয়, এত ভালো লাগে। এবার দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে আমি কিন্তু এটা ফোটার কিছুটা অপেক্ষা করব, কারণ আমার আলু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে আর কাবলি ছোলা আগের থেকেই সেদ্ধ ছিল।
দেখতেই পাচ্ছ কতটুকু জল দিয়েছি আমি বেশি পরিমাণ জল দিইনি। এবার দেখো নামিয়ে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে ফলো, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর অনেক অনেক ভালোবাসা দেবে যাতে আমি নতুন নতুন ভিডিও করতে পারি। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটা টিপে রাখবে। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট।